প্রতিদিনই বহু মেয়ে এসে লাইনে দাঁড়ায় নাজিমকে বিয়ে করার জন্য, কিন্তু একগুঁয়ে নাজিম সবার প্রস্তাব ফিরিয়ে দেয়। এ সময় আরেক সুন্দরী মেয়ে আসে। নাজিম ভেবেছিল সে পিৎজা কিনতে এসেছে, কিন্তু মেয়ে এসে বরং নিজের গড়ন দেখাতে থাকে। রেগে গিয়ে নাজিম তার মুখে পানি ছুঁড়ে দেয়। মেয়েটি ক্ষুব্ধ হয়ে চলে যায়। তৃতীয় এক মেয়ে পিৎজা কিনতে এসেছে বলে ভান করলেও কাছে যেতেই মাথা ঘোরা অভিনয় করে। নাজিম চেঁচিয়ে বলে এসব ফন্দিতে সে কখনো পড়বে না। তারপরই তাকে বের করে দেয়। নাজিম জানে না এসব মেয়েকে পাঠাচ্ছে তার নিজের বাবা মা। ওরা আসলে ধনী বিলিয়নিয়ার। বহু বছর পরে হারিয়ে যাওয়া নাজিমকে খুঁজে পেয়েছে তারা। নাজিম যেন ভড়কে না যায় তাই তারা নিজেদের পরিচয় লুকিয়ে রাখে। কিন্তু নাজিম ভাবে মেয়েগুলো শুধু ফ্রি পিৎজা খেতে আসে। এতেই বাবা মা পুরো অসহায় হয়ে পড়ে। অন্যদিকে বিলাসবহুল গাড়িতে বসে থাকা লামিয়া সবসময় বিয়ে করতে চেয়েছে, কিন্তু তার দাদু বলেন ওকে অবশ্যই এক গরিব ছেলেকেই বিয়ে করতে হবে, কারণ জ্যোতিষী নাকি বলেছিল গরিবকে বিয়ে করলেই সে সুখী হবে। ঠিক তখনই দাদুর চোখে পড়ে রাস্তায় পিৎজা বিক্রি করা নাজিমকে। তিনি গাড়ি থামিয়ে ছেলেটাকে ভালো করে দেখলেন। নাজিমের পরিবারে তখনও মাত্র একটা ডিম, যেটা দিয়ে একজনের পেটই কেবল ভরবে। ক্ষুধায় নাজিমের মায়ের পেট মোচড় দিচ্ছিল। দাদু এই দৃশ্য দেখে নিশ্চিত হলেন এই পরিবার সত্যিই খুবই গরিব। তিনি তাড়াতাড়ি নাজিমের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন সে কি তার নাতনিকে বিয়ে করবে। নাজিম ভাবল লোকটা নিশ্চয়ই মজা করছে। এরপরই লামিয়া দাদুর পেছন থেকে বের হয়ে এলে সে অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটির সৌন্দর্যে সে স্তব্ধ হয়ে গেল, কিন্তু বুঝতে চাইল এত সুন্দর মেয়ে তাকে বিয়ে করতে চায় কেন। দাদু বোঝালেন গরিব ছেলেকে বিয়ে করলেই লামিয়া সুখ পাবে। নাজিম অবাক হয়ে বলল ওর চেয়ে গরিব কেউ নেই, আর সে এখনই এই সুন্দর মেয়েকে বিয়ে করতে রাজি। তাদের পেছনে থাকা নাজিমের বাবা মা তখনও সত্য প্রকাশ করতে সাহস পেল না যে নাজিম আসলে বিলিয়নিয়ার বাবা মার সন্তান। বন্ধুরা, পরের ভিডিওতে তোমাদের নাম নায়ক নায়িকার নামে শুনতে চাইলে কমেন্টে নাম জানাও।